তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় বেজলাইন সার্ভে টুলস কীভাবে সমাধান করতে হয় আজকে আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরবো। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে রয়েছে পড়ো ও কথায় লিখো এবং নাম্বার দুইতে আছে অঙ্কে লিখো। মূলত কথায় লেখা এবং অঙ্কে লেখা যদি আপনার সন্তানকে সঠিকভাবে শিখাতে চান তাহলে অবশ্যই স্থানীয় মান যে রয়েছে স্থানীয় মানের ধারণা যদি
থাকে আপনার সন্তানের, তাহলে সে এগুলো সঠিকভাবে লিখতে এবং পড়তে পারবে। তো নাম্বার একে আমি ছোট সংখ্যাটি বুঝালাম না, আমি একটু বড় সংখ্যা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি। এখানে যে সংখ্যাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে পাঁচ অঙ্কটিকে আমি বলেছি কত? হাজার, এবং এক অঙ্ককে বলেছি আমি অযুত। অর্থাৎ হাজার এবং অযুত এই দুটি মিলে নাম দিতে হবে হাজার। তাহলে এক দশ পাঁচ কত হয়? পনেরো, তার মানে পনেরো হাজার। তারপরে রয়েছে কত? একক, দশক, শতক। তাহলে শতকের ঘরে আছে কি? এক, তার মানে এক শত। দেখুন এক শত। তারপরে আছে কি? দশকের ঘরে আছে পাঁচ এবং এককের ঘরে আছে তিন, তার মানে পাঁচ দশ তিন কত হয়? তিপ্পান্ন। তাহলে এখন আমরা কথায় যদি লিখি একসাথে যে পনেরো হাজার একশত তিপ্পান্ন। তো আমি আরেকটি অঙ্ক দেখাচ্ছি। শেষের যে সংখ্যাটি, এখানে যে শেষে যে সংখ্যাটি রয়েছে দেখুন, একক, দশক, শতক, হাজার, অযুত। তার মানে হাজারে ঘরে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে আট এবং অযুতের ঘরে রয়েছে দুই। তার মানে আমি একটু আগে বলেছি যে হাজার এবং অযুত এই দুটি মিলে নাম করতে হবে কি? হাজার। তার মানে দুই দশ আট আটাশ, তার মানে আটাশ হাজার। তাহলে কত হাজার হলো? আটাশ হাজার। তাহলে হাজার নির্ণয় করা আমাদের শেষ। এখন হচ্ছে ছয়, তাহলে ছয় আছে কততম স্থানে? একক, দশক, শতক। তার মানে শতকের ঘরে আছে ছয়, এর জন্য লিখতে হবে ছয় শত। তারপরে আছে কি? এককের ঘরে আছে নয় এবং দশকের ঘরে আছে তিন, তাহলে তিন দশ নয় কত হয়? উনচল্লিশ। তাহলে উনচল্লিশ। তাহলে সংখ্যাটি কোথায় দাঁড়ালো কি? আটাশ হাজার ছয়শত উনচল্লিশ। তো এভাবে আপনার সন্তানকে কথায় লেখা শিখাবেন।
এখন আমি সবগুলো কথায় লেখা একটু পরে শোনাচ্ছি। একশত একাত্তর, পনেরো হাজার একশত তিপ্পান্ন, পাঁচশত তিরিশ, দু হাজার তিনশত আঠারো, চার হাজার চুয়াল্লিশ এবং আঠাশ হাজার ছয়শত উনচল্লিশ। এরপরে আসি দুই নম্বর অঙ্কে লিখো। তো দুই নম্বরও কথায় লেখা যেভাবে শিখিয়েছি, দুই নম্বরও ঠিক একইভাবে অঙ্কে লেখা শিখাতে হবে।
এখানে আমি এই উদাহরণটি দিয়ে বোঝাচ্ছি। দেখুন এখানে শেষে আছে কত? উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ হবে কিভাবে? চার দশ নয় উনপঞ্চাশ, তার মানে দশক স্থানে হবে চার এবং একক স্থানে হবে নয়। তাহলে একক এবং দশক স্থান এটি গেল। এরপরে শতকের স্থানে কত আছে? দেখুন এখানে আট শত, তার মানে শতকের স্থানে কত হবে? আট, আট লিখতে হবে। তারপরে আছে কি হাজার, তাহলে হাজারের ঘরে আছে কত? পাঁচ, তার মানে এখানে লিখতে হবে পাঁচ। তাহলে নয়, চার, আট এবং ছয় এটি লিখলে কত হবে? পাঁচ হাজার আটশত উনপঞ্চাশ। দুই নম্বরের সমাধানগুলো কীভাবে লিখেছি একটু লক্ষ্য করুন। নাম্বার তিন, সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। তাহলে এখানে আছে পাঁচ, পাঁচ একক, তারপরে আছে শূন্য দশক, তারপরে ছয় শতক, নয় হাজার, সাত অযুত। যেভাবে অঙ্কটি এখানে করেছি আপনারা সেভাবে আপনার সন্তানকে শিখাবেন। নাম্বার চার, কোনটি বড় কোনটি ছোট? ক নম্বরে একশত তেষট্টি এবং একশত সাতান্ন, তাহলে এখানে যেটি বড় সেটির দিকে এভাবে চিহ্ন দিতে হবে এবং যেটি ছোট সেটির দিকে এভাবে চিহ্ন দিতে হবে। অর্থাৎ এটি হচ্ছে বৃহত্তর চিহ্ন এবং এটি হচ্ছে ক্ষুদ্রতর চিহ্ন। তো এভাবে আমি সমাধানগুলো করেছি, অনুগ্রহ করে দেখে নেবেন। এবার পাঁচের ক, ছোট থেকে বড় সাজাও এবং খ নম্বরে হচ্ছে বড় থেকে ছোট আকারে সাজাও। তাহলে এখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে এখান থেকে দেখতে হবে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এটি। তারপরে দেখতে হবে বাকি যে তিনটি সংখ্যা এর মধ্যে ছোট কোনটি, দেখলাম এটি। তারপরে হচ্ছে এই দুটির মধ্যে কোনটি, এই দুটির মধ্যে হচ্ছে এইটি এবং সবচেয়ে বড় হচ্ছে এটি। অর্থাৎ এখানে সংখ্যাগুলো অলরেডি ছোট থেকে বড় সাজানো রয়েছে। তারপরে খ নম্বরে, খ নম্বরের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি, এইটি। তারপরে হচ্ছে এটি, তারপরে কি এইটি এবং সবচেয়ে ছোট হচ্ছে এটি।
এরপরে নাম্বার ছয়, নিচের সিঁড়িগুলোর ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসাও। এখানে ক্রমবাচক সংখ্যাগুলো আমি লিখে দিয়েছি, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারোশো অর্থাৎ একাদশ। নাম্বার সাত, যোগ করো। ক নম্বরে চারশত ছয়ত্রিশ এবং তিনশত আঠারো। তাহলে আমরা যখন অঙ্কগুলোর যোগ করব তখন মূলত বড় অঙ্কের সাথে ছোট অঙ্ক যদি আমরা যোগ করি তাহলে সহজে যোগ করা যায়। তাহলে আটের সাথে ছয় যোগ করতে হবে, মূলত এভাবে শিখাবেন। তারপরে নাম্বার খ, যে পাশাপাশি যোগগুলো রয়েছে এই যোগগুলো এভাবে টান টান দিয়ে শিখাবেন। অর্থাৎ প্রথমে আমি কোন কোন সংখ্যার যোগ করতেছি, এক, সাত এবং শূন্য। তাহলে এই তিনটি সংখ্যা মাথায় এরকম ছোট ছোট দাগ কেটে নেবেন। তারপরে এটি যোগ করার পরে আমরা এখানে লিখব, অর্থাৎ সবচেয়ে ডানে সরিয়ে লিখব। তারপরে যোগ করব কত, নয়, এখান থেকে শূন্য, এখান থেকে এক। তাহলে এই তিনটি সংখ্যার মাথায় এভাবে দাগ কেটে নেবেন। তাহলে দেখবেন এরূপ যদি ছোট ছোট দাগ কেটে নেওয়া হয় তাহলে অঙ্ক করায় কোনো ভুল হবে না। এভাবে আপনার সন্তানকে পাশাপাশি যোগ করার যে নিয়মটি সেভাবে শিখাবেন। নাম্বার আট, বিয়োগ করো। ক নম্বরে, খ নম্বরে এবং গ নম্বরে তিনটি বিয়োগ রয়েছে এবং পাশাপাশি এখানে বিয়োগ, অর্থাৎ পাশাপাশি যোগ যেভাবে করা হয়েছে পাশাপাশি বিয়োগও একইভাবে করা শিখাবেন। নাম্বার নয়, একটি গ্রামে চার হাজার পাঁচশত ছয়ত্রিশ জন নারী ও চার হাজার আটশত উনআশি জন পুরুষ বাস করে। ওই গ্রামে মোট কতজন লোক বাস করে? নয় নম্বর অঙ্কটির সমাধান কিভাবে করেছি দেখতে পাচ্ছেন। নারী বাস করে চার হাজার পাঁচশত ছয়ত্রিশ জন, পুরুষ বাস করে চার হাজার আটশত উনআশি জন। তারপরে এই দুটি আমাদের যেহেতু যোগ করতে হবে এখানে যোগ চিহ্ন দিতে হবে, তারপরে নিচে লিখতে হবে মোট বাস করে, তাহলে এই দুটি যোগ করতে হবে। যোগ করার পরে এভাবে উত্তর লিখে দিবেন। নাম্বার দশ, ইভার তিন হাজার চারশত সত্তর টাকা আছে এবং মেহেদির দু হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা আছে। ইভার কত টাকা বেশি আছে? যেহেতু একজনের থেকে অন্যজনের কত টাকা কম বা বেশি রয়েছে যখন এভাবে তুলনা করা বুঝাবে সেক্ষেত্রে মূলত বিয়োগ করতে হয়। সমাধান কিভাবে করেছি, ইভার আছে তিন হাজার চারশত সত্তর টাকা, তারপরে নিচে লিখতে হবে মেহেদির আছে সমান দু হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা। তারপরে টান দিয়ে এটি বিয়োগ করতে হবে, বিয়োগ করে এখানে লিখতে হবে সুতরাং ইভার বেশি আছে, তাহলে বিয়োগ করে আমরা যেটি পেয়েছি আটশত পঁচিশ টাকা, উত্তর আটশত পঁচিশ টাকা। নাম্বার এগারো, মিরাজ এক হাজার সাতশত টাকা নিয়ে বাজারে গেল। সে ছয়শত তিরিশ টাকার চাল, পাঁচশত পঁচাত্তর টাকার মাছ এবং চারশত পঁয়ত্রিশ টাকার সবজি কিনল। তার কাছে আর কত টাকা রইল? তাহলে এর সমাধান কিভাবে করেছি? যেহেতু মিরাজ বাজারে নিয়ে গেছিল কত টাকা, এক হাজার সাতশত টাকা, তাহলে সেটি শুরুতেই আমি লিখে দিয়েছি। তারপরে সে বাজারে গিয়ে কি কি কিনলো, চাল কিনলো, তারপরে মাছ কিনলো এবং সবজি কিনলো। তাহলে সে মোট কত টাকার কিনলো সেগুলো আমরা এখানে লিখেছি। লেখার পরে সে মোট কত টাকার কিনলো এগুলো এখন যোগ করে কত আসলো সেটি এখানে বের করতে হবে। তারপরে মিরাজের কাছে রইল, তাহলে মিরাজের কাছে এখন কত রইল, যেহেতু সে শুরুতেই এক হাজার সাতশত টাকা নিয়ে বাজারে গিয়েছিল, তাহলে এক হাজার সাতশত থেকে বিয়োগ করতে হবে সে মোট কত টাকার জিনিস কিনেছে সেটি যদি আমরা বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে ষাট টাকা, অর্থাৎ ষাট টাকা এখন আর তার কাছে অবশিষ্ট রইল। নাম্বার বারো, নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকো এবং নাম বলো। এখানে যে ডটগুলো রয়েছে সেই ডটগুলো এভাবে মিলিয়ে কোণ তৈরি করতে হবে। তাহলে এখানে ডটগুলো মিলিয়ে যে কোণটি হয়েছে এই কোণটির নাম হচ্ছে সমকোণ। তারপরে এখানে আমি আরেকটি কোণ অঙ্কন করে দিয়েছি এবং এটি হচ্ছে স্থূলকোণ। আমি আরেকটি বিষয় বলে রাখছি, সমকোণ হচ্ছে মূলত নব্বই ডিগ্রির যদি সমান হয় তাহলে সেটিকে সমকোণ বলা হয় এবং স্থূলকোণ হচ্ছে মূলত নব্বই ডিগ্রির চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণকে স্থূলকোণ বলে। এবং সূক্ষ্মকোণ, এটি হচ্ছে সূক্ষ্মকোণ, এটি হচ্ছে মূলত নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাই এটি হচ্ছে সূক্ষ্মকোণ। তো এভাবে কোণগুলো অঙ্কন করতে হবে এবং নিচে নিচে এভাবে নামগুলো লিখে দিতে হবে। শিক্ষা সম্পর্কিত এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।